হে প্রিয় সখী, হে প্রিয় সখী বৃন্দে, রাধারানী জিজ্ঞেস করছেন বৃন্দা দেবীকে, হে প্রিয় সখী বৃন্দে, তুমি কোথা থেকে আসছো? রাধে, আমি শ্রীহরির পাদমূল থেকে আসছি। তিনি কোথায়? রাধাকুণ্ডের তীরবর্তী অরণ্যে। তিনি সেখানে কি করছেন? না নৃত্য শিক্ষা করছেন। তার নৃত্য শিক্ষার গুরুকে, ও এক সখী আর এক সখীকে বলছেন, এক সখী বৃন্দাকে যে, তো নৃত্য শিক্ষার গুরুকে তোমারই মূর্তি রাধা, যা প্রতিটি তরুতলায় মূর্ত হয়ে উৎকৃষ্ট নটির মতো নৃত্য করছে, পিছনে দণ্ডায়মান কৃষ্ণকে নৃত্য করতে বাধ্য করছে। এই শ্লোকটি কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত গোবিন্দ লীলামৃত থেকে, ওনারই লেখা, কবিরাজ গোস্বামীরই লেখা এই চৈতন্য চরিতামৃত গ্রন্থ আর গোবিন্দ লীলামৃত। নিজ প্রেমাস্বাদে মোর হয় যে আনন্দ, তা হইতে কোটি গুণ রাধা প্রেমস্বাদ। শ্রীমতী রাধারানীর প্রতি আমার প্রেম থেকে আমি যে আনন্দ আস্বাদন করি, তা থেকে কোটি গুণ অধিক আনন্দ রাধারানী প্রাপ্ত হয়। আমি রাধার প্রেমে আনন্দ লাভ করি, কিন্তু আমার প্রেমে রাধা আমার থেকে কোটি গুণ আনন্দ লাভ করে। আমি জইছে পরস্পর বিরুদ্ধ ধর্মাশ্রয়, রাধা প্রেম তৈছে সদা বিরুদ্ধ ধর্মময়। আমি যেন পরস্পর বিরুদ্ধ ধর্মের আশ্রয়, রাধা প্রেমও তেমনি সর্বদাই বিরুদ্ধ ধর্মময়। রাধা প্রেমা বিভুজার বাড়িতে নাই ঠাঁই, তথাপি সে ক্ষণে ক্ষণে বাড়েই সর্বদাই। রাধা প্রেম সর্বব্যাপ্ত, প্রেম বর্ধিত হওয়ার কোনো স্থান নেই, তবুও রাধা প্রেম বিস্তার হচ্ছে, বিস্তার হচ্ছে। যাহা বই গুরু বস্তু নাহি সনুশ্চিত, তথাপি গুরুর ধর্ম গৌরব বর্জিত। তার প্রেমের থেকে শ্রেষ্ঠ বস্তু আর কিছু নেই, তবুও তিনি তার প্রেমে গর্ব নেই। সেটি হচ্ছে শ্রেষ্ঠত্বের লক্ষণ। যাহা হইতে সুনির্মল দ্বিতীয় আহি নাহি আর, তথাপি সর্বদা বাম্য বক্র ব্যবহার। বিভুরপি কলয়ন সদা বিবিধিম গুরুরপি গৌরবচর্চয়া বিহীন মোহরূপচিত বক্রিমাপি শুদ্ধিয় জয়তি মোরদ্দিশি রাধিকানুরাগ।
মুর নামক দৈত্যের সংহারক বা মুরারি কৃষ্ণের প্রতি রাধারানীর প্রেম যদিও সর্বব্যাপ্ত, তবুও সর্বদা বর্ধনশীল। যদিও তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবুও তা গৌরবান্বিত আচরণবিহীন। আর যদিও তা সুনির্মল, তবুও তা নিরন্তর বক্রতা বিশিষ্ট। শ্রীকৃষ্ণের প্রতি রাধিকার এই প্রকার অনুরাগ জয়যুক্ত হোক। সেই প্রেমার রাধিকা পরম আশ্রয়, সেই প্রেমের আমি হই কেবল বিষয়। রাধিকা হচ্ছেন সেই প্রেমের আশ্রয়, আমি হচ্ছি তার প্রেমের একমাত্র বিষয়। বিষয় জাতীয় সুখ আমার আস্বাদ কোটি, আমা হইতে কোটি গুণ আশ্রয়ের আহ্লাদ। আমি যেহেতু আশ্রয়, তা আমি তো বেশি সুখ পাওয়ার কথা, কিন্তু রাধা আমার থেকে বেশি সুখ পায় আমাকে দর্শন করে। আশ্রয় জাতীয় সুখ পাইতে মনধায়, যত্নে আস্বাদিতে নারী কি করি উপায়। আশ্রয় জাতীয় সুখ আস্বাদন করার জন্য আমার মন আকুল হয়ে ওঠে, কিন্তু যথাসাধ্য চেষ্টা করেও পারি না। আর আমি বুঝতে পারছি না কি করলে রাধারানীর এই সুখটা আমি লাভ করব। কভু যদি এই প্রেমার হই আশ্রয়, তবে সে প্রেমানন্দের অনুভব হয়। যদি আমি কখনো এই প্রকার প্রেমের আশ্রয় পেতে পারি, তখনই কেবল এই প্রেমানন্দ অনুভব করতে পারব। তাৎপর্য, বিষয় ও আশ্রয় দুটি শব্দ দুটি শ্রীকৃষ্ণ তার ভক্তের মধ্যে ভাবের আদান প্রদানের ক্ষেত্রে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভক্তকে বলা হয় আশ্রয় এবং প্রেমাস্পদ কৃষ্ণ হচ্ছেন বিষয়। আশ্রয় ও বিষয়ের মধ্যে প্রেম বিনিময়ের ক্ষেত্রে বিভাব, অনুভাব, সাত্ত্বিক ভাব, ব্যভিচারী ভাব, এই চার প্রকার সামগ্রী রয়েছে। বিভাব আবার দুই প্রকার, আলম্বন, উদ্দীপন। আলম্বন আবার দুই প্রকার, বিষয় ও আশ্রয়। শ্রীকৃষ্ণ রাধারানীর প্রকৃত প্রেমের আশ্রয়, রাধিকা প্রেমের একমাত্র বিষয় কৃষ্ণ। ভগবান তার চিন্ময় চেতনার বিচার করেন। আমি কৃষ্ণ এবং আমি বিষয়রূপে আনন্দ আস্বাদন করি, কিন্তু আশ্রয় রূপে শ্রীমতী রাধারানী যে আস্বাদন করেন, যে আনন্দ আস্বাদন করেন, তা আমার আনন্দ থেকে কোটি গুণ বেশি। তাই আশ্রয় জাতীয় আনন্দ আস্বাদন করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছিলেন।
এত চিন্তি রহে কৃষ্ণ পরম কৌতুকী, হৃদয়ে বাড়য়ে প্রেম লোভ ধকধকি। এইভাবে রাধারানী যে আমার থেকে কত সুখ আস্বাদন করে, সেইটা পাওয়ার জন্য আমি লোভে, আমার ভিতরে লোভ জন্মেছে। এই এক শুনো আর লোভের কার প্রকার, সমাধুর্য দেখি কৃষ্ণ করেন বিচার। সেটি এক প্রকার লোভ। এখন দয়া করে আর একটা লোভের কথা শুনুন। তার নিজের মাধুর্য দর্শন করে কৃষ্ণ বিচার করছেন। অনন্ত অদ্ভুত পূর্ণ মোর মধুরিমা, ত্রিজগতে ইহার কেহ নাহি পাই সীমা। আমার যে মাধুরিমা, আমার যে সৌন্দর্য অদ্ভুত, অনন্ত এবং পূর্ণ, ত্রিজগতে এর কেউ সীমা নির্ধারণ করতে পারে না। এই প্রেম দ্বারে নিত্য রাধিকায় একলি, আমার মাধুর্যামৃত আস্বাদে সকলি। এই আমার প্রেম মাধুর্য রাধারানী আস্বাদন করে। যদ্যপি নির্মল রাধার সৎ প্রেম দর্পণ, তথাপি স্বচ্ছতা তার বাড়ে ক্ষণে ক্ষণ। রাধারানীর প্রেম দর্পণের মতো স্বচ্ছ, প্রতিক্ষণে মাধুর্য আস্বাদন করে উল্লসিত হচ্ছে। আমার মাধুর্য নাহি বাড়িতে অবকাশে, এ দর্পণের আগে নব নবরূপে ভাসে। আমার মাধুর্য তো বর্ধিত হওয়ার আর কোনো অবকাশ নেই, তবু এই দর্পণের সম্মুখে নব নব রূপে উদ্ভাসিত। দর্পণ মানে রাধারানী, রাধারানীর সামনে আমার মাধুর্য বেড়ে যায়। মন মাধুর্য রাধার প্রেম দোহে হোড়াহুড়ি হোড়া করি, ক্ষণে ক্ষণে বাড়ে দোহে কেহ নাহি হারি। আমার মাধুর্য আর রাধারানীর প্রেম দর্পণের মধ্যে নিরন্তর প্রতিযোগিতা চলছে, তারা উভয় ক্ষণে ক্ষণে বর্ধিত হয়, দুজনের মধ্যে কেউই পরাজিত হয় না। অনেক উচ্চাঙ্গের কথা শুধু পড়ে বাংলায় লেখা আছে, শুনে রাখি, হৃদয়ঙ্গম তো কবে হবে জানি না। আমার মাধুর্য নিত্য নব নব হয়, স্ব স্ব প্রেম অনুরূপ ভক্তে আস্বাদ হয়। আর আমার ভিতরে যে মাধুর্য প্রেম বর্ধিত হচ্ছে, ভক্তরা আস্বাদন করে। দর্পণাদ্যে দেখি যদি আপন মাধুরী, আস্বাদিতে হয় লোভ আস্বাদিতে নারী।
ভগবান যে কতটা সুন্দর, কত চমৎকার পুরুষ। ভগবান তার প্রাসাদে স্ফটিক পাথরে কৃষ্ণের নিজের দিব্য চেহারার প্রতিবিম্ব দেখে অবাক হয়ে, আচ্ছা এই ছেলেটা কে, এই পুরুষটি কে? তিনি নিজে তিনি আকর্ষিত হয়ে যায়, কিন্তু আস্বাদন করতে পারছে না। কে আস্বাদন করে? রাধিকার স্বরূপ হইতে তব মনধায়। রাধারানী আস্বাদন করে। তাই রাধিকার ভাব নিয়ে আমি আসবো, আমি রাধা হয়ে যাব, তাহলে আমি কৃষ্ণের ভিতরে যে, আমার ভিতরে যে প্রেম মাধুর্যতে আস্বাদন করব। তাৎপর্য, শ্রীকৃষ্ণের আকর্ষণ অদ্ভুত ও অনন্ত, কেউ তার অন্ত খুঁজে পায় না। আশ্রয়তত্ত্ব শ্রীমতী রাধারানী কেবল তার পূর্ণরূপে আস্বাদন করতে পারেন। শ্রীমতী রাধারানীর অপ্রাকৃত প্রেমের দর্পণ সম্পূর্ণরূপে স্বচ্ছ। রাধার ভিতরে কোনো কাম নেই, প্রেম। এই জগতে কাম প্রেম আমরা দুটো গুলিয়ে ফেলি। হ্যাঁ, কেউ বলে আমি একটা মেয়েকে প্রেম করি, কেউ মেয়ে বলে আমি একটা ছেলেকে প্রেম করি। এখানে প্রেম নেই, কিন্তু এখানে কাম। হ্যাঁ, ছেলে মেয়েকে দেখে আকর্ষিত হচ্ছে, মেয়ে ছেলেকে দেখে, আমরা সেক্স এনজয় করবো, এটা বলে কাম, প্রেম না। আর যখনই কামের ব্যাঘাত ঘটে, আমি যা চাইছি পাচ্ছি না ছেলেটার কাছ থেকে, হ্যাঁ, আমাদের ইংরেজিতে বলে, বিয়ের আগে মেয়েরা অনেক কিছু আশা করে, এক্সপেকটেশন, আর বিয়ের পরে সাসপেক্ট, দাবি করে। আর স্বামী যখন মারা যায় রেসপেক্ট, তখন সম্মান দেয়। অ্যাকসেপ্ট, সাসপেক্ট, রেসপেক্ট। প্রেম নেই তো। কোনো একটা দুজনের ভিতরে মতানৈক্য হলো, বাস গলায় দড়ি দেব, এটা কি প্রেমের লক্ষ্য? কৃষ্ণ তো বৃন্দাবন ছেড়ে চলে গেছেন। বৃন্দাবনবাসীদের এত ভালোবাসা দিয়েছেন, এত অ্যাটাচমেন্ট, তাদের সকলকে পরিত্যাগ করে কৃষ্ণ চলে গেলেন মথুরা থেকে দ্বারকা।